আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো। এবং সর্বশেষ আমি CDBL, Central Depository Bangladesh Limited, এখানে আমি মনে করি দুদকের কঠিনভাবে অনুসন্ধান করা উচিত। কেন সিডিবিএলে অনুসন্ধান করা উচিত এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও দুদকের, বর্তমান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে যারা আছে এখানেও দুদকের অভিযান চালানো উচিত নিরপেক্ষভাবে। হয়তো তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কিছুটা স্বার্থ রক্ষিত হতে পারে। তো আজকের মার্কেটে আমি যেটা বলবো, আজকের মার্কেট নিয়ে আসলে টপে বলেন আর লুজারে বলেন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আজকের মার্কেটে যারা ট্রেডিং করতে গেছে। শুধু আজকের মার্কেট না, গত কয়েকদিনে এই যে একটানা যে উপর থেকে পড়তেছে, সে 5280 থেকে 5132, এই যে ইন্ডেক্সটা মাইনাস হলো, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেডার যারা করে তারা এখানে প্রায় 10 থেকে 15% অলরেডি লস করে ফেলছে। এই শুধু মার্কেটে আপ ডাউনেই 10 থেকে 15, 20% অনেকে লস করছে, আরও বেশিও করতে পারে। আমি যদি অ্যাভারেজ হিসাব করি তাহ 10 থেকে 15% লস করছে। আর এই ক্ষেত্রে আপনাদের কি করা উচিত এই বিষয়ে আমি বিস্তারিত বলতেছি, আপনারা হয়তো কতটুকু নিচ্ছেন সেটা আপনাদের বিষয়। একেবারে অনিশ্চিত একটা ক্যান্ডেল তৈরি করলো আজকের মার্কেটে। আগামীকাল মার্কেটটা খুবই সেন্সিটিভ। ইন্ডেক্স কি মানে 5132 আছে, 5100-র নিচে চলে আসবে কি না এটা খুবই দেখার বিষয় আগামীকাল। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয় মার্কেটের জন্য। অলরেডি গত দুদিনে প্রায় 70 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে। তো আজকের মার্কেটে তেমন কিছু নাই বলার মতো। যে 445 কোটি টাকার যে লেনদেন হলো 37 পয়েন্ট মাইনাস, এই 445 কোটি টাকার লেনদেনকে আমি ফেক ট্রেড হিসেবে দেখব। কারণ এমন কোনো কিছু হয়ে যায় না মার্কেটে যে কেউ প্রফিট করছে এখন সে সেল দিচ্ছে প্রফিট টেক করার জন্য, এই কারণে এত লেনদেন হচ্ছে 445 কোটি টাকার লেনদেন। এখন যে আমাদের যে মার্কেট, এই মার্কেটে রিয়েল যদি পজিটিভলি 500 কোটি টাকার লেনদেন হয় তাহলে অন্তত 100টা শেয়ার হল্টেড থাকার কথা। তো যাই হোক, মুভিং অ্যাভারেজ অনেক দূরে, 5194, মার্কেটের প্রাইস 5132। 1 মিনিট যদি আজকে যদি বলি আমি, চারটা অন্যান্য দিনের মতোই ছিল, শুধু কিছু সময় হয়তো রেখাগুলো কিছুটা সবুজ ছিল, আজকে হয়তো অনেক বেশি লাল, এটুকুই। কিন্তু ধারাবাহিকতা কিন্তু সকালবেলা মার্কেট যেখানে থেকে তার থেকে নিচের দিকে চলে আসে। এবার ইন্ডেক্স পজিটিভ থাকুক অথবা নেগেটিভ থাকুক। আর হিস্টোগ্রামের বার ম্যাকডি, হিস্টোগ্রামের বারটা অনেক বড় হয়ে গেছে, একদম মানে লাল পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন। আর ম্যাকডিটা দেখেন, সবুজ যে রেখাটা ব্লু রেখার কাছে দিয়েও নাই, অনেক দূরে চলে আসছে। ব্লু রেখাটা কোথায়? ব্লু রেখাটা অনেক দূরে, অনেক দূরে। আপনারা দেখতেছেন ব্লু রেখা কোথায় শেষ হয়েছে আর সবুজ রেখা কোথায় নিচে।
হিস্টোগ্রামের বারটাকেও ক্রস করে সে অনেক নিচে চলে আসছে। সুতরাং এই দিক বিবেচনা করলে মার্কেট মানে পজিটিভ একটা হিস্টোগ্রামের বার তৈরি করতে, সবুজ একটা হিস্টোগ্রামে যে সবুজ আপনারা বারগুলো দেখতেছেন হাতের বামে আমার, এরকম বারগুলো তৈরি করতে হয়তো অনেক সময় লাগবে, মার্কেটের অনেক সময় লাগবে। তো সব দিক বিবেচনা করে মার্কেট নেগেটিভ। এখন সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে ইন্ডেক্সটা কি আগামীকাল মার্কেট 5132 যে আছে এখান থেকে কি বাউন্স ব্যাক করে উপরের দিকে যাবে কি না, এটা হচ্ছে দেখার বিষয়। তবে এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে এখানে সামান্যতম একটু পজিটিভ, সেটা হচ্ছে নিচে একটু উইক আছে, মানে ক্যান্ডেলের নিচে একটা উইক আছে। এই উইকটার অর্থ হচ্ছে যে সেলাররা সেল দিয়েছিল, বায়াররা কিছুটা টেনে উপরে তুলছে, এটুকুই। কিন্তু এটাকে খুব বেশি যেভাবে ইন্ডেক্স পড়ছে এভাবে এটাকে পজিটিভভাবে দেখার কিছুই নাই। টোটাল মার্কেটে আগামীকালকের মার্কেটের জন্য পজিটিভ কিছু নাই, এটা গতকালকেও ছিল না, আজকেও নাই, আজকেও পজিটিভ কিছুই নাই। আর এক্ষেত্রে যদি মার্কেট আগামীকাল কোনো লাল কোনো ক্যান্ডেল তৈরি করে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, অবশ্যই ক্ষুদ্র বিনিয়োগকারীরা এবং ট্রেডাররা, যারা মার্কেটে ট্রেড করেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং এই মুহূর্তে আপনারা, আমি যদি বলি স্বাভাবিকভাবে আপনারা কোনো <clears throat> গায়ে মানে জোর করে, মানে এটা অনেকটা গায়ে জোরের মতো হয়ে যায়, জোর করে ট্রেড করতে যাবেন না, আসলে সুযোগ নাই এই মুহূর্তে। আপনি হয়তো এখন 10টা ট্রেড করবেন, এর মধ্যে 2টাতে প্রফিট করবেন, 8টাতে লস করবেন। ফলাফল আপনার মূল টাকাটা যে টাকাই লাভ করেন না কেন মূল টাকাটা আপনার চলে যাচ্ছে, তাহলে ট্রেডটা অফ করুন। আর এই মুহূর্তে ভালো যদি কোনো স্টক আপনার চয়েস থাকে যে আপনি দীর্ঘ সময় ধরে ফেলে রাখবেন, তাহলে আপনি মার্কেটে ইন করুন, তা না হলে মার্কেটে এই মুহূর্তে অবজারভেশনে রাখাটাই ভালো। আর ট্রেডিং স্টকে ঢুকে এই মুহূর্তে কিছু করা যাবে না। যাই হোক, আগামীকাল সমস্ত কিছু মিলাই মার্কেটকে আমি নেগেটিভভাবে দেখি। যদি বড়রা চায়, তাদের প্রতি, ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতি যদি তাদের দয়া হয়, তাহলে হয়তো মার্কেট পজিটিভ থাকতে পারে, না হলে না। আর এই মার্কেটে পড়ার পেছনে কিছু ব্রোকারেজ হাউস দায়ী, কিছু মার্চেন্ট ব্যাংক দায়ী, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী দায়ী। আইসিবি কতটুকু দায়ী, 3000 কোটি টাকার কথা আমাদের মনে আছে না ভুলে গেছেন আমি জানি না, সে তার কতটুকু, ওই 3000 কোটি টাকার কতটুকু সাপোর্ট মার্কেট পাচ্ছে বলার অপেক্ষা রাখে না। চুপচাপ, কেউ কোনো কথা বলতেছে না। আবু আহমেদকে আপনারা এখন আর দেখতেছেন না কিন্তু টেলিভিশনের পর্দা বা কোনো নিউজে দেখতেছেন না, কিন্তু বসে বসে নিরিবিলি এই ভদ্রলোকটা, বয়স্ক লোকটা কালেকশন মোডে আছে এখন। এই যার কারণে আপনারা ওনাকে এখন আর টেলিভিশনের পর্দা বা কোনোখানে দেখতেছেন না, আস্তে সরে আছে, আস্তে সরে গেছে। তো যাই হোক, এরপর আমি যে বিষয়টা নিয়ে কথা বলি, সব কিছু মিলে আগামীকালকের মার্কেটটা খুবই সেন্সিটিভ হবে, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আগামীকালের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা। আর এখন আমি সিডিবিএল নিয়ে যে কথাটুকু বলতে চাচ্ছি, এ হচ্ছে সিডিবিএল কী কাজ করে। আসলে সিডিবিএল হচ্ছে সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড। এখানে দুদকের একটা অভিযান চালানো উচিত বলে মনে করি। এর চেয়ারম্যান হচ্ছে তপন চৌধুরী, যিনি স্কয়ার গ্রুপের বর্তমান চেয়ার, সম্ভবত স্কয়ার গ্রুপের চেয়ারম্যান বা এমডি। উনি এখন সিডিবিএল এর বাংলাদেশ সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেডের এই চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছে। আর সিডিবিএল এর কাজটা হচ্ছে মূলত কম্পিউটার বুক এন্ট্রি সিস্টেমের মাধ্যমে ব্যবহারকারীর ডেটা কন্ট্রোল করা হয়। আপনারা দেখবেন, আপনারা যখন কোনো শেয়ার কেনেন দেখবেন সিডিবিএল থেকে একটা মেসেজ আসে। আবার যদি কোনো শেয়ার বিক্রি করেন দেখবেন যে সিডিবিএল থেকে একটা আসলে মেসেজ আসে। এটা কিন্তু সরকারি নিয়ন্ত্রণে থাকে, বাংলাদেশের আর্থিক মানে অর্থ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে থাকে। এর কিন্তু অনেক কাজ, অনেক কাজ সিডিবিএল এর। এই যে টোটাল অনেকগুলো আপনারা লেখা দেখতেছেন না, এগুলো কিন্তু অনেক কিছু লেখা আছে। এই CDBL data centre, CCB Dhaka, CCB Chattogram, CDBL access securities, CDBL Sylhet, CSC Sylhet, হ্যাঁ, তারপরে যায় হচ্ছে ব্রোকার, ব্যাংক ব্রোকার, তারপরে যায় আইসিবি আছে এর সাথে জড়িত, ICB Barishal, ICB Bogura, ICB Rajshahi, ICB Khulna, listed company, Bangladesh bank, ICB, মানে সমস্ত কিছু তাদের নিয়ন্ত্রণে। কিন্তু সহজ কথা হচ্ছে আপনি যখন টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেন এটাও সিডিবিএল এর তত্ত্বাবধানে থাকে। আপনি যখন কোনো শেয়ার কেনেন সেটাও সিডিবিএল এর আন্ডারে থাকে। আপনি যদি কোনো শেয়ার সেল দেন সেটাও সিডিবিএল আন্ডারে থাকে। আপনি যখন আপনার অ্যাকাউন্ট থেকে কোনো শেয়ার আবার ব্যাংকে ট্রান্সফার করেন উঠানোর জন্য, সেটাও সিডিবিএল এর নিয়ন্ত্রণে থাকে এবং কোম্পানিগুলোর ডাটা সিডিবিএল এর কাছে থাকে। তারপরে যায় যে ইয়েটা ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাংক যারা যে আপনাকে মার্জিন ঋণ দেয় সেটাও সিডিবিএল এর তত্ত্বাবধানে থাকে। মানে এই ওভারঅল সমস্ত কিছু দায়িত্ব হচ্ছে সিডিবিএল। মানে টাকার যত হিসেব নিকাশ আছে, এই যে লেনদেনে যে 445 কোটি টাকা আজকে লেনদেন হচ্ছে, কোন কোম্পানির শেয়ার কে কিনছে, কোথায় কিনছে, কখন কিনছে, কয়টা বাজে কিনছে, আমি কিনছি না আপনি কিনছেন। ধরুন এবি ব্যাংকের একটা স্টক আপনি কিনছেন, আপনি সেল দিছেন, আমি কিনছি, কখন সেল দিছেন, কখন কিনছি, কোন ব্রোকারেজ হাউস থেকে আপনি সেল দিছেন আর কোন ব্রোকারেজ হাউস থেকে কেনা হয়েছে, কে কিনছে, তার বিও অ্যাকাউন্ট, সমস্ত কিছু সিডিবিএল এর কাছে আছে। এই যে চোখের সামনে আমরা বুঝতে পারতেছি নর্মাল সেন্স, আপনারা কেউ কি বিশ্বাস করেন আজকে 445 কোটি টাকার সত্যিকার অর্থে ট্রেড হয়েছে? তাহলে এগুলো কি সিডিবিএল জানে না কারা এই ফলস ট্রেডগুলো করতেছে গত কয়েকদিন থেকে, কয়েক মাস থেকে? সিডিবিএল তাহলে কি দায়িত্ব পালন করতেছে? সিডিবিএলটা তাহলে কি দায়িত্ব পালন করতেছে? সিডিবিএল এর প্রতি আমাদের অবশ্যই এখানে দুদকের একটা অভিযান চালানো উচিত, দেখা উচিত যে আসলে এখানে কোনো দুই নম্বরে কিছু হচ্ছে কিনা, এলোমেলো কোনো কিছু হচ্ছে কিনা। কারণ এই 445 কোটি টাকার লেনদেন কেউ এই মুহূর্তে প্রফিটে নাই যে এত কোটি টাকার লেনদেন করে সে শেয়ার হাতছাড়া করবে আর অন্যরা কিনে নেবে। আসলে শেয়ার জাস্ট এক কোটি থেকে আর এক কোটি ট্রান্সফার হচ্ছে, ইনসাইডার ট্রেডিং যেটাকে বলে, যেটা মানে আসলে ইনসাইডার ট্রেডিং হচ্ছে বলে মনে হয়, আসলে এটা সম্পূর্ণ আইনের বিরুদ্ধে এবং নীতিনৈতিকতার বিরুদ্ধে এবং এটা একটা অপরাধ।
ইনসাইডার ট্রেডিংটা অপরাধ, এটাও কিন্তু কারসাজির একটা অংশ। শুধু সাকিব আল হাসান আর আবুল খায়ের হিরো ক্রিস্টাল ইন্স্যুরেন্স আর সোনার বাংলা ইন্স্যুরেন্স নিয়ে প্লে করছে, অনেক উপরে গেছে, নিয়ে গেছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে ধরাই দিছে। এটা যেমন অপরাধ, তাদের জরিমানা হচ্ছে। এর থেকে ভয়ঙ্কর অপরাধ হচ্ছে ইনসাইডার ট্রেডিং এবং ফলস ট্রেডগুলো যে হচ্ছে, এটা সিডিবিএলের দায়িত্ব, এগুলো ধরা, ভালোভাবে ধরা। সবচেয়ে বড় কথা কি, আপনি যখন শিয়ালের কাছে মুরগি বর্গা দিবেন তখন পরিস্থিতি এমনই হবে। এই কারণে আপনাদেরকে বারবার বলি, আসলে আপনারা সঠিক স্টকে বিনিয়োগ করুন, তা না হলে আপনারা এই মার্কেটে টিকে থাকতে পারবেন না। এখন হয়তো মার্কেট পড়তেছে, আপনাদের ধারণা হচ্ছে মার্কেট পড়তেছে, এখন কি আচ্ছা ঠিক আছে, এখন সমস্যা নাই, মার্কেট যখন উঠবে তখন আমি ট্রেড করে অনেক ভালো করব, তখনও পারবেন না, তখনও হবে না। আপনাকে একটা সময় দিতেই হবে মার্কেটে, শেয়ার কিনে ভালো স্টক কিনে বসে থাকতেই হবে। যতক্ষণ পর্যন্ত এই অভ্যাসটা করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেটে আপনার মার্কেটের সাথে মানে মার্কেট আপনার সাথে বেইমানি করবে, হয় বেইমানি করবে, না হয় আপনি বুঝতেছেন না, দুটো যে কোনো একটা। তো সব কিছু মিলায় সিডিবিএল এই যে লেনদেনগুলো হচ্ছে, এগুলা আমরা প্রত্যেকেই মনে করি, আপনারাও কমেন্টসে জানাবেন এই যে লেনদেনটা হচ্ছে আপনারা কি এটা কি মানে রিয়েল ট্রানজ্যাকশান হচ্ছে বলে মনে করেন কিনা, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। সব কিছু মিলাই সিডিবিএল একটা দুদকের অভিযান চালানো উচিত, কারণ সমস্ত দায়িত্ব তাদের কাছে এই মুহূর্তে। এটা ট্রানজ্যাকশানগুলো কেমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো তারাই ভালো জানে। সব কিছু মিলাই আপনারা একটু আগামীকালকের মার্কেটে একটু সাবধানতা অবলম্বন করবেন। ওয়েট অ্যান্ড সি মোডে থাকাটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। আসলে মার্কেট কী চাচ্ছে, এখন কোনো ব্যাড নিউজ নাই, কোনো কিছু নাই, যতটুকু হওয়ার ততটুকু হয়ে গেছে, কিছুই নাই। তারপরও এটা কি চলতেছে মার্কেটে একমাত্র সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন জানে, আইসিবি জানে, আর ডিএসসি সিএসসি এরাই জানে, আর সিডিবিএল জানে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আশা করি আপনারা সাবধানে থাকবেন, মার্কেট সম্পর্কে আরও বেশি সচেতন হবেন। আসসালামু আলাইকুম।